গাজায় দ্বিতীয় দফার যুদ্ধবিরতি নিয়ে যখন চলছে তোড়জোড়, তখন হঠাৎই আবারও আগ্রাসন ইসরায়েলের। আর কোনো আপোষ করা হবে না, সাফ জানিয়ে দিয়েছে Tel Aviv. Israel president Trump ওই প্রস্তাব প্রত্যাখ্যান করে নতুন পরিকল্পনা ঘোষণা করেন আরব নেতারা, যাতে সমর্থন দেয় ইউরোপীয় ইউনিয়ন। বিশ্লেষকরা বলছেন, গাজা দখলে ট্রাম্পের পরিকল্পনা ব্যর্থ হয়, এর পাশাপাশি দ্বিতীয় ধাপে যুদ্ধবিরতি যাতে কার্যকর না হয় সে কারণেও হামলার পরিধি বাড়াতে পারে ইসরায়েল। হামলা বন্ধের আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক বিভিন্ন।
রাফা সহ কয়েকটি স্থানে একযোগে বিমান হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। হোয়াইট হাউস বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করে এই পদক্ষেপ নিয়েছে তেল আবিব। সম্প্রতি ভেস্তে গেছে যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর আলোচনা। উনিশ জানুয়ারির পর অঞ্চলটিতে এটি জায়নবাদীদের সবচেয়ে বড় হামলা।
যুদ্ধবিরতির পর আবার গাজায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই হামলায় অন্তত তিনশত তিরিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। প্রাথমিকভাবে পাওয়া তথ্যে জানা গেছে, নিহতদের মধ্যে পঞ্চাশ জনের বেশি শিশু এবং আঠাশ জন নারী রয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার ভোররাতে লোকজন যখন সেহরি খাচ্ছিলেন তখন হামলা চালায় ইসরায়েল। বিশটির বেশি ইসরায়েলি যুদ্ধবিমান গাজা সিটি, রাফা ও খান ইউনুসের বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এই হামলায় হামাসের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা এবং গাজার উপস্বরাষ্ট্রমন্ত্রী মাহমুদ আবু ওয়াফা নিহত হয়েছেন বলে।
সংগঠনের শীর্ষ নেতা ইজ্জত আল রিশক আরব ও মুসলিম দেশগুলোকে গাজার সমর্থনে সড়ক ও বিভিন্ন পাবলিক স্কোয়ারে অবস্থান নেওয়ার আহ্বান জানান। পাশাপাশি বিশ্বজুড়ে স্বাধীনতাকামী নাগরিকদেরও গাজার পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
তবে কি দখলে ব্যর্থ হয়েই গাজায় ইসরায়েলকে নৃশংস গণহত্যা চালাতে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প?
সেহরির ঠিক আগ মুহূর্ত মসজিদের মাইকের শব্দের বদলে গাজাবাসীর ঘুম ভাঙল বোমার বিকট বিস্ফোরণে। রাতের নীরবতা ভেঙে গাজার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে নির্বিচার বোমা বর্ষণ। ভেস্তে যায় উনিশ জানুয়ারি কার্যকর হওয়া হামাস ইসরায়েল যুদ্ধবিরতি। আরও একবার হাহাকার আর্তনাদের পরিস্থিতি তৈরি হলো উপত্যকায়। তবে চুক্তির শর্ত উপেক্ষা করে এই হামলার আগে পরম মিত্র যুক্তরাষ্ট্রকে জানিয়েছিল ইসরায়েল। আলোচনা হয় স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও। ওয়াশিংটনের প্রত্যক্ষ বা পরোক্ষ মদদেই শুরু হয় অভিযান।
Well, the Trump administration
বিশ্লেষকরা বলছেন, গাজা দখলের পরিকল্পনা ভেস্তে যাওয়ায় ভিন্ন পথ বেছে নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তেল আবিবকে অনুমতি দিয়েছে এমন বর্বর হামলা।
নিহত হন অনেকেই। চারদিকে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। আহত ও স্বজনদের আর্তনাদে ভারী হয়ে উঠেছে খান ইউনিসের হাসপাতাল।
كل العيلة تقريبا استشهدت، كلهم كلهم استشهدوا اشلاء.
ইসরায়েলের হামলায় একই পরিবারের সবাই শহীদ হয়েছেন।
واحنا البيت كان عدى علينا، احنا البيت اللي جنبهم بشكل مباشر.
আমাদের বাড়ির পাশেই ওই পরিবারের বাড়িটি ছিল।
في كمان اصابات عند دار الصباح، لحد الان بطلع في الناس متحت الردم.
আশপাশের অনেক বাড়ির ধ্বংসস্তূপে উদ্ধার তৎপরতা চলছে।
احنا كنا نايمين يعني قبل السحور يعني.
দক্ষিণ গাজায় ট্যাঙ্ক থেকে শেল ছুড়ে আইডিএফ।
তাঁবু হামলা থেকে রেহাই পায়নি কিছুই। হামাস তেল আবিবের বিরুদ্ধে নাশকতার প্রস্তুতি নিচ্ছে অভিযোগ তুলে অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। এমন পরিস্থিতিতে আবারও পথে নেমেছে গাজার বিভিন্ন এলাকার মানুষ। বাক্স পেট্রা নিয়ে গাড়িতে, ট্রাকে, পায়ে হেঁটে যে যেভাবে পারছে ছুটছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। গাজায় প্রায় দেড় বছরের ইসরায়েলি আগ্রাসনে নিহত হয়েছে আটচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি।
যে উত্তরাঞ্চলে কিছুদিন আগে এক বুক আশা নিয়ে ঘরে ফিরেছিলেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা, সেখানেই এখন হতে হলো লাশ। জাবালিয়া, গাজা সিটি, খান ইউনিস সহ মঙ্গলবার ভোরের দিকে ইসরায়েলি বাহিনীর ভয়াবহ বিমান হামলায় মৃত্যুকূপে পরিণত হয়েছে গাজা।
العالم العربي وين؟ بتعرف وين العالم العربي؟
কোথায় আরব বিশ্ব, কোথায় মুসলিম বিশ্ব নেতারা? পবিত্র মাহে রমজানে ফিলিস্তিনিদের সঙ্গে কি ঘটছে কেউ কি দেখছে না? ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী।
اجت عليهم حيطة، كان الحيطة كانوا حاطين.
صحينا الليل على ضرب الصواريخ، فقمنا نطلع
নেতানিয়াহু রাজনৈতিকভাবে দেউলিয়া। ক্ষমতায় টিকে থাকতে জনগণের সমর্থন পেতে আবারও যুদ্ধে নেমেছেন। আমাদের ভাগ্যটাই খারাপ, বারবার আমাদের সঙ্গেই এসব হচ্ছে।
بضرب الصاروخ الثاني ولع عن الخيام، صرنا المهم صار.
মঙ্গলবার ভোরের দিকে হামলার পর হাসপাতালগুলোতে যেন তিল ধারণের ঠাঁই নেই, চিকিৎসা দেওয়ার মতো নেই পর্যাপ্ত সরঞ্জাম। এতে বাড়ছে লাশের মিছিল। একদিনই চার শতাধিক ফিলিস্তিনির লাশ দেখেও ক্ষান্ত হচ্ছে না তেল আবিব।